আপনি কালকে সকাল সাড়ে সাতটা আপনি আমার কদমতলি আইবেন, এই ওখানে এক লগে যাবো, এক লগে যাইয়া ওখানে আপনার কাছে সব বুঝাই দিয়া আমরা সবার ডাক দিয়ে দেবো।
Rocky fiber glass and steel industrial profile টিনে আপনাকে স্বাগতম। আজকে আমরা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন সম্বন্ধে জানতে চাবো আমাদের রাতুল ভাইয়ের কাছে। আচ্ছা রাতুল ভাই, এটা এটা কি এটা কি টিন বলেন?
এটা হচ্ছে আপনার ফাইবার টিন, এটাকে ফাইবার গ্লাস টিন বলি।
ফাইবার গ্লাস টিন,
এটা খুব ভালো টিকসই, প্লাস এটা আপনার আলো আসতে সাহায্য করে, আলো আসে, আলোর জন্য ব্যবহার হয়, ইন্ডাস্ট্রির জন্য ব্যবহার হয়।
আলোর জন্য এটা ব্যবহার হয়, হ্যাঁ, ইন্ডাস্ট্রির জন্য।
আর এখানে আপনি দেখতেই পাচ্ছেন সিল পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
এটা এটা হলো লোগো, পঁয়ত্রিশ বছর গ্যারান্টি সর্বোচ্চ।
হ্যাঁ, পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
আচ্ছা, ফাইবার টিনটা একটু আলোতে আসে আনান দেখি, এখানে এখানে। আচ্ছা, এরকম আলো দিবে, হ্যাঁ?
হ্যাঁ, এরকম আলো দেবে
আচ্ছা, একদম স্বচ্ছ দেখা যাচ্ছে, হ্যাঁ, একদম স্বচ্ছ, সুন্দর। এটা আলো দিলে এটা দিনের বেলা লাইট লাগবে না।
না, দিনের বেলা লাইট লাগবে না। এটা এটা
এটা মিল ফ্যাক্টরিতে বা বাসা বাড়িতে ব্যবহার করলে এটা দিনের বেলা বাতি আপনার কম লাগবে, যদিও লাগে, এটা আলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ বাসা বাড়িতে ব্যবহার কম লাগবে। আলো থিকনেস এটা এটা আমরা বাজারে তিন মিলি বলে থাকি।
এটা থিকনেস কত,
আর থিকনেস জিনিসটা এটা আমাদের নিজেদের পণ্য তো, এটা আপনাদের যেরকম সাইজ বা যেরকম থিকনেস প্রয়োজন এটা আমরা বানা দিতে পারব।
লম্বা কত হয়?
আমাদের এটা লম্বা নর্মালি এখানে আপনাদের পরিমাণ মতো দিতে পারবো আমরা।
লম্বা আপনি পরিমাণ মতো দিতে পারবেন।
আর এখানে বানানো থাকে পাশে তিন ফিট হয়ে থাকে, তিন ফিট হয়ে থাকে, তিন ফিট সাড়ে তিন ফিট দেওয়া যাবে।
পাশে কত হয়? তিন ফিট, সাড়ে তিন ফিট দেওয়া যাবে। আচ্ছা, এটার মধ্যে কি আরো কালার হয়?
হ্যাঁ, কালার দেওয়া যায় এখানে লাল, লাল, সবুজ, হলুদ,
ওই যে লাল কালার হয়, কমলা কালার হয়, ওই যে পিন দেখা যাচ্ছে ওই কালার হয়, তারপর বিভিন্ন কালার হয়। হ্যাঁ, আচ্ছা, এগুলো মিনিমাম প্রাইস কত?
বিভিন্ন কালার হয়। এগুলা মিনিমাম প্রাইস আপনার বাজারে যেগুলো, এগুলো আমরা বাহান্ন টাকা করে দিয়ে থাকি স্কোয়ার ফিট।
আচ্ছা, বাহান্ন টাকা স্কোয়ার ফিট। আর ম্যাক্সিমাম কত?
ম্যাক্সিমাম এখানে একশো একশো পঞ্চাশ এরকম হয় হয়ে থাকে।
একশো, একশো পঞ্চাশ, দুশো টাকা স্কোয়ার ফিট হয়ে থাকে আমি জানি। আচ্ছা, এগুলো আপনি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারি কুরিয়ারের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে।
এটা সিস্টেম কি প্রথমে অর্ডার করতে হবে?
অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অর্ডার করে আমাদের যদি আপনারা সকালে অর্ডার করেন তাহলে আমরা একদিনের ভিতরে বানাতে দেওয়ার চেষ্টা করব।
এটা কোন দেশে তৈরি?
আর নাহলে
এটা কোন দেশে কেমিক্যাল এটা? Taiwan, Malaysian.
এটা Taiwan Malaysian,
আচ্ছা, এগুলো আপনি অর্ডার করলে কদিন লাগে সময়?
এটা নর্মাল আমাদের একদিন হাতে সময় দেওয়া কাজ করতে চাহিদা অনুযায়ী।
পরিমাণ কাস্টমার চাহিদা অনুযায়ী দিতে পারবে না? আচ্ছা, ঠিক আছে। Rocky fiber glass and stainless profile tin, এগুলো আপনারা কাস্টমার যে সাইজ দেবেন ওই সাইজ অনুযায়ী বানান দেওয়া হবে। এটা থিকনেস আছে তিন মিলি বাজারি, তিন মিলি অর্ডারি, তিন মিলির মধ্যে অনেক রকম হয়, দুই মিলি, দেড় মিলি, চার মিলি, পাঁচ মিলি পর্যন্ত হয়ে থাকে এই ফাইবার টিনগুলো। আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুম হলো কদমতলি, কেরানীগঞ্জ, ঢাকা। এখানে সরাসরি আসবেন, মাল দেখে শুনে বুঝে নেবেন। এছাড়া আমাদের অনলাইনে ফোন করতে পারেন। অনলাইনে ফোন করলে আপনার রাতুল ভাইকে পাবেন, শিয়াবকে পাবেন। আমাদের কদমতলি গোল চত্বর, কেরানীগঞ্জ কদমতলি বাবুবাজার ব্রিজ পার হইলে এই শোরুমটা আপনি পেয়ে যাবেন। ফাইবার গ্লাস সম্বন্ধে আজকে আমাদের আপনাদেরকে ধারণা দিলাম।
আলোর জন্য প্রতিদিন রকি ফাইবার গ্লাস ঢেউটিন, শক্ত মজবুত টেকসই, জং ধরে না, ট্যাপ খায় না, মরিচা পড়ে না, পচে না, গলে না, টিকে বহু বছর।
পচে না গলে না, তাপে নষ্ট।
এটা তাপ প্রতিরোধক, তাপে নষ্ট হবে না। তাই আপনারা আমাদের কাছ থেকে ফাইবার টিন নিতে পারেন। এটা সর্বোচ্চ গ্যারান্টি কত রাতুল ভাই?
এটা পঁয়ত্রিশ বছর।
সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর গ্যারান্টি, মাশাআল্লাহ, পঁয়ত্রিশ বছরটা গ্যারান্টি হয়ে থাকে সর্বোচ্চ। ঠিক আছে, আজকে পর্যন্ত এই পর্যন্তই। এরপরে আরো অন্যান্য আইটেম আছে আমাদের, এই আইটেমগুলো সম্বন্ধে জানতে হলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, পরবর্তী ভিডিও জানিয়ে দেবো এই আইটেমগুলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।